রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিতেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনোদিন সালাম দিতে পারে নাই। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের যুগে দেখলেন যে যে আগে সালাম দেয় তার জন্য জান্নাতে একটি গাছ তৈরি হয়, আল্লাহ তাআলা তার জন্য একটি গাছ জান্নাতে রোপণ করেন। যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুজনের তারা প্রতিদান করতেছে যে কে কার আগে সালাম দিতেন, তাদের মাঝে এমন একটা আগ্রহ ছিলেন। কিন্তু হযরত আবু বকর উমরকে কোনোদিন আগে সালাম দিতে পারে নাই, হযরত উমর আগে সালাম দিয়া দেয়। কিন্তু যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতেছেন যে আগে সালাম দেয় তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হয়, তখন এটা দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যখন পথ দিয়ে আসতেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন, আবু বকর যাইতেছেন, তখন এদিন আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিন সালাম দিলেন এবং সালাম দিয়ে বলতেছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তো আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো ঝগড়াও নাই, কোনো কিছু নাই, কোনো রাগও নাই, তে সে আজকে আমাকে কেন সালাম দিলে নাই? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সালাম দেয় না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাম এর কাছে গেলেন। যাওয়ার পরে নবী আলাইহিস সালামের কাছে বিচার দিলেন, ও আল্লাহর রসুল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমি এক রাস্তা দিয়ে আসতাম এবং উনি যাইতেন, কিন্তু তাকে আমি কোনোদিন আগে সালাম দিতে পারি নাই, আজকে সে আমাকে সালাম দেয় নাই, আমার তার সাথে আমার ঝগড়াও নাই, কোনো কিছু নাই, সে আমাকে কেন সালাম দেয় নাই? ও আল্লাহর রসুল, আপনাকে আমি এটা জানাইলাম, আপনি এটা তথ্য নেবেন। তখন আল্লাহর রসুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও উমর, তুমি আজকে কেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দেও নাই? তোমার কি তার সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আল্লাহর রসুল, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিদিন সালাম দিতাম, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি রাগ করি নাই, কেননা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাতে যে আমল করেছে, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি যে আমার সারা জীবনের আমল ওই রাত্রের আমলের মতো তার সমান হবে না, আমি তার সাথে কেন রাগ করব? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তে তুমি তাকে কেন সালাম দিলে না? তখন আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহর রসুল, আজকে রাত্রে যখন আমি ঘুমাইলাম তখন আমি স্বপ্নে দেখতেছি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে যুগে দেখাইলেন। তখন রসুলকে বলতেছেন, আমি স্বপ্নে যুগে দেখতেছি যে যে আগে সালাম দেয় তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহর রসুল, আবু বকর তো আমাকে কোনোদিন সালাম দিতে পারে নাই, আমি তার আগে সালাম দিয়ে দেই, আর প্রতিদিন তো আমার একটি একটি করে জান্নাতে গাছ রোপণ করা হয়, কিন্তু আজকে আমি কেন সালাম দেই নাই আল্লাহর রসুল? আবু বকরের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, আমি আজকে তাকে সালাম দেই নাই, সে আজকে আমাকে সালাম দিবে আগে, আর তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হবে, এই জন্য আমি তাকে সালাম দিলাম না আজকে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলতেছো, আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার সাথে কোনো দ্বন্দ্ব নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের যুগে আল্লাহ তাআলা তাকে দেখিয়ে দিলেন যে যে আগে সালাম দেয় তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হয়, এই জন্য আমি তাকে সালাম দেই না আজকে। প্রতিদিন তো আমি সালাম দেই, আমার জন্য গাছ রোপণ হইতেছে, কিন্তু আবু বকরকে আজকে আমি সুযোগ দিলাম যে আবু বকর আজকে আমাকে সালাম দিবে আর তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হবে। সালামের কত বড় ফজিলত! আমি যে আয়াতটুকু পড়লাম এবং যে হাদিসটুকু বললাম, যে আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করে তাহলে হাদিসের উপর ভিত্তি করে কিছু কথা বলবো। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু।